স্বাস্থ্য পরিষেবা আরও এক ধাপ এগিয়ে গেল রসুলপুরে। হাইরোড চৌমাথায় NH 2 দলুই বাজারে শুভ উদ্বোধন হলো বেঙ্গল মেডিকেল হলের। এখন আর মেমারি বা রসুলপুরের বাইরে যেতে হবে না। এক ছাদের তলায় মিলবে সমস্ত ওষুধ, রোগ নির্ণয় ও চিকিৎসা পরিষেবা। প্রতিষ্ঠানের তরফে জানানো হয়েছে, 24 ঘন্টা খোলা থাকবে এই মেডিকেল হল। এক ফোনেই বাড়িতে পৌঁছে আপনার প্রয়োজনীয় ওষুধ, এমনকি রক্ত পরীক্ষার জন্য কর্মী এসে সংগ্রহ করে নিয়ে যাবেন আপনার রক্তের নমুনা।
আমাদের হচ্ছে আজকে নতুন উদ্বোধন করলাম আমাদের নতুন medicine shop Bengal medical hall.
এখানে সমস্ত ধরনের ওষুধ পাওয়া যায়।
সমস্ত ধরনের ওষুধ এখানে পাবেন, যে কোনো কোম্পানির ওষুধ।
কি স্পেশাল কি রয়েছে অন্যান্য
স্পেশাল এখানে রয়েছে আপনার 24x7 emergency oxygen supply. যে কোনো রোগীর জন্য যদি অক্সিজেন কমতি থাকে, তিনি এখান থেকে ফ্রিতে বাড়িতে তিনি নিয়ে যেতে পারেন, তিনি ইউজ করতে পারেন। ফ্রিতে অক্সিজেন সাপ্লাই আছে এখানে।
ওষুধের ক্ষেত্রে কোনো ছাড় রয়েছে?
ওষুধের ক্ষেত্রে বিশেষ ছাড় রয়েছে, আমরা সেটা সামনে বলছি না, কিন্তু তারা যারাই আসবেন কাস্টমার, তারা নিজেরাই বুঝতে পারবেন যে ছাড় আমরা কতটা দিচ্ছি।
আজকে প্রথম দিনে শুনলাম ফ্রিতে চেক আপের ব্যবস্থা।
হ্যাঁ, আজকে প্রথম দিনে ফ্রিতে চেক আপ রয়েছে। আমাদের বিশেষ ডাক্তার, ঠিক আছে, গাইনোকোলজিস্ট স্পেশালিস্ট আমাদের কৌশিক দাস। এছাড়াও রয়েছে আমাদের মেডিসিনের ডাক্তার আমাদের
মোট কতজন ডাক্তার বসছে আর কি কি বার বসছেন?
মোট এখন আছে আমাদের আপাতত তিনটে ডাক্তার।
কি কি বার বসছে?
আমাদের কৌশিক দাস বসছেন প্রতি শনিবার সকাল 11:30, 10:30 থেকে।
কি স্পেশালিস্ট?
আমাদের কৌশিক দাস হচ্ছে গাইনোকোলজিস্ট স্পেশালিস্ট।
আর বাদ বাকি দুজন?
এছাড়া আছে আমাদের এ.কে বিশ্বাস, তিনি হচ্ছেন প্রতি সপ্তাহের সেকেন্ড মানে দ্বিতীয় বৃহস্পতিবার এবং চতুর্থ বৃহস্পতিবার তিনি হচ্ছেন নেফ্রোলজিস্ট স্পেশালিস্ট। এছাড়াও তিনি ইউরোলজিস্টের বিভিন্ন ধরনের সমাধান করতে পারেন, কারণ তিনি ইউরোলজিস্টেরও পেশেন্ট দেখেন।
সমস্ত যে সমস্ত এখানে পেশেন্ট আসবেন বা যারা ওষুধ কিনতে আসবেন, প্রত্যেককে কি বলবেন বিশেষ আপনাদের পক্ষ থেকে?
বিষয়ের পক্ষ থেকে তাদের সুস্থতা আমরা কামনা করি, যেন তারা সবসময় সুস্থ থাকেন। তাতে যেনারা আমাদের কাছে ওষুধ নিয়ে যান বা না নিয়ে যান, আমাদের কাছে দেখা করতে আসুক, তাদের সুস্থতা আমরা অবশ্যই সবসময় কামনা করব।
লোকেশনটা একবার বলুন।
লোকেশনটা হচ্ছে আমাদের মেমারি রসুলপুর দলুইবাজার চৌরাস্তা মোড়, NH 2 Kazipara.
এইখানে দেখলাম যে মিষ্টি বিতরণ দেওয়া হচ্ছে, কতজনকে মিষ্টি দেওয়া হয়েছে
এখানে আমাদের যতজন কাস্টমার আসবে, প্লাস আমাদের যতজন দোকান উদ্বোধন দেখতে আসছেন, যাদেরকে আমন্ত্রণ করা আছে, যতজন আসবে তাদেরকে আজকে।
আজকে?
আপনার নাম পরিচয়?
আমার নাম ওয়াসিম আকরাম শেখ।
সংকটপন্ন রোগীর জন্য রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে অক্সিজেন পরিষেবা। সমস্ত নামী ওষুধ সংস্থার ওষুধ পাওয়া যাবে আকর্ষণীয় ছাড়ে। এছাড়াও বেঙ্গল মেডিকেল হলে নিয়মিত বসবেন একাধিক অভিজ্ঞ ও নামী চিকিৎসক, যারা রোগ নির্ণয় ও চিকিৎসার পরামর্শ দেবেন। স্বাস্থ্য সচেতন নাগরিকদের জন্য নিঃসন্দেহে এটি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।